হ্যালো এভরিওয়ান, welcome. চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে ইস্কনে মন্দিরে যাচ্ছি আমি আর এই কাকিমা দুজনে মিলে। এই কাকিমা থাকে আগরতলাতে। যাই হোক, আর কটা দিনের সঙ্গী, যেহেতু কাকিমার ছেলে আমার সিঙ্গেল ফ্ল্যাটে ভাড়া থাকতো, সেই ক্ষেত্রে একটা সুসম্পর্ক। তো আজকে দুজনে মিলে ভোগ খেতে যাচ্ছি ইস্কনের মন্দির সোদপুরে। তো চলো দেখা যাক, কন্টিনিউ ব্লগ। তোমার কেমন লাগছে আজকে ইস্কনের মন্দিরে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর আমাকে কেমন লাগে?
তোমাকে তো খুবই ভালো লাগে, কিন্তু আমি এতদিন তো ফেসবুক করতে পারিনি, আজ থেকে করবো।
আজ থেকে করবে, মানে দেখবে আমার ভিডিওগুলো। তো বন্ধুরা চলো আজকে ইস্কনের মন্দিরে কি ভোগ খাই, কি করি, কন্টিনিউ ব্লগ। তো বন্ধুরা পৌঁছে গেলাম ইস্কনের মন্দিরে। তো চলো টিকিট করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এইবারে ভিতরে দেখি কি অবস্থা। দেখছি এইদিকে দোকান রয়েছে, আর এইদিকে গীতার বাণী সবাই শুনছে। এবার আমরা টিকিট করে নিলাম, দুটো টিকিট করলাম, 160 টাকা, 80 টাকা ভোগের প্লেট। তারপরে ভিতরে গেলাম, এখানে দেখছি খাওয়ার রুমটায় কিছু মানুষ বসে আছে। তারপরে এইদিকে গঙ্গার দিকটা একটু দেখতে যাই, দেখি ও মাই গড কি সুন্দর, একদম গঙ্গার পাশেই রয়েছে ইস্কনের মন্দির। এখানে অনেক মানুষ বসে আছেন, দেখছেন, রোদ খাওয়াচ্ছেন, ফটো তুলছেন। আমার ভীষণ ভালো লাগলো পরিবেশটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম লাগোয়া এই যে ইস্কন লেখাটা রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেছনে ইস্কনের মন্দির, একদম মানে লাগোয়া গঙ্গা। খুব সুন্দর পরিবেশ। বাড়ির কাছে থেকেও কোনোদিন আসিনি, তো আজ আসতে পেরে খুব ভালো লাগছে। ভোগের টাইম আছে 1:30টার সময়, তখন খাওয়া দাওয়া করব। তো কি খাই সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভিডিও করবেন না,
অ্যালাউ নেই। যে বন্ধুরা পৌঁছে গেছি ইস্কনের মন্দির, আর এটা রয়েছে পুরো গঙ্গার পাশে, সোদপুরে, সোদপুর। এই পুরো অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছ গঙ্গা পেছনে। কেমন লাগছে বলো? ভালো লাগছে পরিবেশটা?
খুব ভালো লাগছে।
ধর্মীয় স্থান, ঠাকুরের স্থান বলো, একদম লাগোয়া ইস্কনের মিশন, এটা মিশন না মন্দির?
বলে কথা। মন্দির, ইস্কন মন্দির।
ইস্কন মন্দির।
এই যে আমরা খেতে বসেছি, দেখতে পাচ্ছ এখানে খাবার ভিডিও করতে দেবে না, তাও আমি লুকিয়ে চুরিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। খাবারের কোনো ভিডিও করতে দেবে না, তো তখনই বুঝে গেছি কোয়ালিটি কি আছে। থালা দিয়ে গেল, আর ওই দিক থেকে বলছে ভিডিও করবেন না, ভিডিও করবেন না। যাই হোক, অনেক মানুষের মুখে শুনেছি ইস্কনে খাওয়া দাওয়া ভালো, তার জন্য গেলাম একবার অন্তত এক্সপিরিয়েন্স হলো, কিন্তু কোয়ালিটি মোটেও ভালো না। মানে কি বলবো, একদম বাজে রান্নাবান্না। মানে ওই ভোগ, সেই ভোগ আর হয়নি। বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, ভোগের ভিডিও করতে ওরা দিল না। মেনুতে ছিল প্রথমত প্লেন রাইস ছিল, তারপরে একটা পাঁচমিশালি সবজি দিয়েছে, তারপরে কচুর গাঁটি আলু দিয়ে একটা তরকারি, তারপরে চাটনি, পায়েস আর জিরা রাইস দিয়েছে একটুখানি। এই হচ্ছে আমাদের মুখ দেখলে বুঝতে পারছো। যাই হোক, অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে ইস্কনের জায়গায় এসে খাওয়া দাওয়া করব, তা করলাম। যাই হোক, একটু বেরিয়ে যাই এখান থেকে, তারপরে বলবো। বন্ধুরা আমরা ইস্কনের মন্দির থেকে বেরিয়ে গেছি। কি বল,
আমি আছি বোনের সঙ্গে সঙ্গে।
দিদি বল, দিদি আমাকে বলছে, বোন বলছে, আমি এতদিন আন্টি বলতাম। যাই হোক, দিদি ইয়ে কিনেছে, গোপালের জামা কিনেছে, আর আমি আমার বাড়ির গণেশের জন্য দুটো আসন নিয়েছি। এই কিনে টিনে এখন যাচ্ছি। আমরা কোথায় যাব চলো দেখা যাক। গঙ্গার পাশে।
এরকম কোনো ব্যাপার না।
আপনি যে
এটা একটা ফেরিঘাট, জানি না এটা কি ফেরি। বলছি এই ফেরিঘাটটা কি ফেরিঘাট, কি ফেরিঘাট?
পানিহাটি ফেরিঘাট।
তো বন্ধুরা এবার অটো করে সোদপুরে যাব। এটা হচ্ছে পানিহাটি ফেরিঘাট। প্রথমবার এলাম, অথচ আগরপাড়ায় থাকি, জানি না কোথায়। সত্যি মানে বাড়ির সামনেই ফেরিঘাট রয়েছে। বন্ধুরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম। ইস্কনের ভিডিওটা কেমন হয়েছে জানিও। তার মাঝখানে আমি একটা জামা কিনেছি সরস্বতী পুজো উপলক্ষে, সে জামাটার দেখাচ্ছি।
এই যে সরস্বতী পুজোয় পরবো বলে এই জামাটা কিনেছি, ঠিক আছে? এই যে 1050 টাকা নিল। তো এটা আমি কালকে পরবো, পরার পরে তোমরা দেখো। তো আজকের ইস্কনের ব্লগটা কেমন লাগলো জানিও, ঠিক আছে? এবার আমি একটু ফ্রেশ হব। চলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।